আসলে মানে সাধারণ মানুষ কীভাবে বুঝছে, যেটা মানে সাধারণ মানুষ মনে করে যে আমার Piles, যখন ডাক্তারের কাছে আসে তখন ডাক্তার it can be বা কনসালটেন্ট ডিফারেন্সিয়েট যে না এটা Piles না এটা এটা।
হুম হুম হুম
আসলে মানে মূল কথা কি, মেডিকেল নলেজ ছাড়া একটু বা ডিফারেন্স করাটাও একটু ডিফিকাল্ট।
কঠিন। হুম
তবে তারপরও সাধারণত Piles এ যে রক্তটা যায় এটা সাধারণত পেইনলেস, মানে Hemorrhoids আমরা যেটা বলি, মানে ব্যথা হয় না কিন্তু রক্ত যায়।
হুম হুম
এবং রক্ত যেটা যায় সেটার ক্রাইটেরিয়াটা হচ্ছে মানে ফ্রেশ ব্লাড, একদম ফ্রেশ ব্লাড ফিঙ্কি দিয়ে পরে বলবে যে স্যার আমার বাথরুম করার পরে অথবা বাথরুম করার আগে ফিঙ্কি দিয়ে পরে।
একদম পরিষ্কার লাল। হ্যাঁ। হুম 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 হুম
আর অ্যানাল ফিশারে যেটা হয় সাধারণত পেইনফুল, মানে বলবে যে স্যার আমার বাথরুম করার সময় খুব ব্যথা হয় অথবা খুব জ্বালা পোড়া করে, এবং এটা বাথরুম করার পরে ব্লাডটা একটু আসে।
হুম হুম
এবং অ্যানাল ফিশারটা বেসিক্যালি হয় কি, মানে বাথরুমের রাস্তার পিছের দিকে অথবা সামনের দিকে ফেটে যায়, তো যার কারণে যখনই ফেটে যায় ওই জায়গাটা র হয়, র হইলে তো একটা ব্লাড ওটা আসবেই ওইটার কারণে।
হুম
এবং অন্য এটার প্যাথোলজিটা অন্য কারণে, কারণ রাস্তাটা সরু হয়ে যায়, পায়খানা রাস্তাটা সরু হয়ে যায়, তখন যখনই তার কষা হয় মানে কনস্টিপেশন বা কঠিন বাথরুম হয়, তখন আসলে সে ওটাকে প্রেশার ক্রিয়েট করে স্ট্রেইন করে, তখন ব্যথাটা হয়।
হুম হুম হুম।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।